আনন্দপুরের গুলশন কলোনিতে অস্ত্র নিয়ে তাণ্ডব, গুলি চালানো ও বোমাবাজির ঘটনায় আরও একজনকে গ্রেফতার করল পুলিশ। জানা গিয়েছে, ধৃতের নাম মোহাম্মদ আম্বের ওরফে মোহাম্মদ নাফিস। এর আগে পুলিশ মোহাম্মদ সাজিদ, আহমেদ হোসেন ওরফে মোহাম্মদ মধু ও রাজা খানকে গ্রেফতার করে। ধৃতদের মধ্যে দুজন চৌবাগা ও একজন তিলজলা এলাকার বাসিন্দা। এই ঘটনায় ধৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো মোট চারজন। বছর 26-এর ওই যুবক গুলশান কলোনিরই বাসিন্দা বলে সূত্রের খবর। শুক্রবার গভীর রাত্রে বাড়ির সামনে থেকে তাকে গ্রেফতার করেন তদন্তকারী অফিসাররা। শনিবার সকাল 10:30টা নাগাদ বিশেষ সূত্রের খবর অনুযায়ী ধৃতের বিরুদ্ধে অস্ত্র আইন সহ একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। উল্লেখ্য, গুলশান কলোনির এক কারখানাকে ঘিরে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ বাধে। তাদের মধ্যে গোলমাল নাকি বহুদিনের। অভিযোগ, বৃহস্পতিবার এক গোষ্ঠী এসে কারখানার মালিককে ভয় দেখায়। এর প্রতিবাদ করে অন্য গোষ্ঠী। অভিযোগ, এরপরই সংঘর্ষ বেঁধে যায়, চলে গুলি। এলাকার বাসিন্দাদের অভিযোগ, অন্তত তিন রাউন্ড গুলি চলেছে। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ওই ঘটনার তদন্তে নেমে চলছে গ্রেফতারি।